আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ আমিন। আল্লাহ যদি এই SSC পরীক্ষা যদি পাশ করি আল্লাহ, আল্লাহ আমি দুই রাকাত নামাজ পড়বো আল্লাহ, পাঁচ হাজার টাকা দেবো মসজিদ আল্লাহ। এ আল্লাহ এইবারের মতন আল্লাহ এই পরীক্ষায় আমার এ প্লাস পাই দিবে, এ প্লাস। শেষবারের মতন আপনার দ্বারা যাইছি, ইয়ার পর আমি আর কোনো খারাপ কাম করবো না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। খারাপ কাম করবো না আল্লাহ। আর বন্ধুগুলোকে আড্ডা তো দূরের কথা, ওগুলো কথাই আর কম না। এই পরীক্ষার মতন বাঁচাই দাও আল্লাহ, আল্লাহ এই পরীক্ষার মতন বাঁচাই দাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই আল্লাহ এই এইবারের মতন মাফ করে দাও আল্লাহ, আর পাপ করবো না আল্লাহ। এই আল্লাহ বন্ধু বান্ধবের লাগে আর কোন সময় আড্ডা দিব না, আর নামাজ তো পাঁচ ওয়াক্ত না ছয় ওয়াক্ত পড়বো, আমি বেশি করে পড়বো।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে।
এই বেটা হৃদয়, আজ তো পরীক্ষার রেজাল্ট আছে, তুই তো বেটা এবার পাইছো, মিষ্টি কই আমার আয়।
রেজাল্টের পরে মসজিদে তো কইছে টাকা দিমু, টাকাটা দিয়ে দূর পাস তো করে গেলাইছে, আবার কি টাকা দিমু, তা সব বাদ দে। আর সে দোকানদারি করি আর বন্ধু বান্ধব পাইলা মিষ্টি খাওয়ামু, পার্টি দিমু, আজ পুরোই ধুমধাম পার্টি হয়ে গেছে, এত কোনো মিষ্টি নেই। আর টাকাটা দিয়ে দিই, না থাক না থাক দিয়ে দিই, না থাক না দেওয়ানি যাবে না, পার্টি করবো।